টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচের আগে ইথান ব্রুকসকে ভুল করেই হ্যারি ব্রুকস বলে ফেলেছিলেন সিলেট অধিনায়ক মিরাজ। তবে অধিনায়কের কথা যেন আক্ষরিক অর্থেই নিয়ে ফেলেছিলেন এই ব্রিটিশ ক্রিকেটার। ব্রুকের মতোই ঝড় তুলে বের করে আনলেন নিশ্চিত হারা ম্যাচ। তিরিশ বলে দরকার পঁয়ত্রিশ রান। ক্রিজে তখন ব্যাক টু ব্যাক ফিফটি হাঁকানো ইমন, আর অপর পাশে তিরিশ রানে অপরাজিত অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। হাতে আছে উইকেট, স্টেডিয়াম ভর্তি মাঠ তখন স্বাগতিকদের একটা সহজ জয়ের অপেক্ষায়। তবে বিপিএলের বারোতম আসর যেন নিজের সব টুইস্ট তুলে রেখেছিল দ্বিতীয় দিনের এই ম্যাচটির জন্য। সিনেমাকেও হার মানাবে এমন থ্রিলার নিয়ে হাজির নোয়াখালী। ষোলোতম ওভারে ষাট রান করা ইমনকে ফেরালেও তখন অবধি ম্যাচটা সিলেটের জন্য এক পেশেই ছিল। চব্বিশ বলে যে দরকার মোটে ছাব্বিশ রান। রেজাউর রহমান যেন সিনেমার মতো তখন বললেন, পিকচার আভি বাকি হ্যায়। সতেরোতম ওভারটায় দিলেন স্রেফ দুই রান, তুলে নিলেন আফিফের মূল্যবান উইকেট। জমে ওঠার আভাস দেয় ম্যাচ। মেহেদী হাসান রানা ঠিক সেখান থেকেই ইমারতটা গাড়লেন যেখানে ছেড়েছিলেন রাজা। আঠারোতম ওভারের শেষ তিন বলে তিন উইকেটের পতন। অধিনায়ক সহ হ্যাটট্রিক উইকেটের লজ্জায় তখন সিলেট। আরও একবার চোখ রাঙাচ্ছে তীরে এসে তরি ডুবার মুহূর্ত। ম্যাচটা আরও একবার সিলেটের থেকে কেড়ে নেন হাসান মাহমুদ, দেন মাত্র ছয় রান। হুট করেই যেন আকাশ ভেঙে পড়ল স্বাগতিকদের সামনে। শেষ ওভারে দরকার তেরো রান, হাতে আছে দুই উইকেট মাত্র। সিলেটের ভরা স্টেডিয়াম তখন স্তব্ধতার চাদরে ঢেকে গেছে। সেখান থেকেই ফিনিক্স পাখির মতো লাফালেন ইথান ব্রুকস। এক ছয় আর এক চারে যখন শিওর সিলেটের জয়, তখন ক্রিকেট বিধাতা যেন আনলেন স্ক্রিপ্টে আরেক চেঞ্জ। দুই বলে দরকার দুই রান, এক ওয়াইডে হলেও ম্যাচ ড্র, আর শেষ বলে লেগ বেয়েই দৌড়ে জয়ের বন্দরে পৌঁছালো স্বাগতিকরা। দর্শকরাও পেল এক পয়সা উসুল করা থ্রিলার ম্যাচ।